গরম গরম ভাতের সাথে এরকম হালকা পাতলা রুই মাছের ঝোল হলে আর কিছু দরকার হবে না। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতটা সুন্দর এই লোভনীয় এই মাছের ঝোলটা একবার অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ হবে। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সবসময় তেল মশলার জিনিস খেয়ে থাকি। আজ রান্না করব রুই মাছের পাতলা ঝোল। রেসিপিটা দেখতে পাতলা হলে কি হয়, খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আসুন রেসিপিটা তৈরি করে নিই। মাছের ভেতরে আমি লবণ দিয়ে দেব 1 চামচ মতো। এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালো করে একটু মেখে নেব। ভালো করে লবণ হলুদটা মেখে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। একটু হালকা লাল লাল করে এই মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই মাছ বেশি ভাজা লাগবে না, একটু হালকা ভেজে নিতে হবে। বাকি মাছগুলো ভেজে নেব। মাছটাকে উল্টে দিচ্ছি। মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেব। মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, বা তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, চামচ মতো কালো জিরে ফোড়ন। এখানে দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো লঙ্কা বাটা। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এর ভেতরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটাকে একটুখানি কষিয়ে নেব।
দিয়ে দেবো সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো, একদম সামান্য। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এর ভেতরে জল দিয়ে দেব। মাছের ঝোলটাকে একটু ফুটে উঠতে দিতে হবে। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো একে একে দিয়ে দেব। এক এক করে সব মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই হালকা পাতলা মাছের ঝোলটা এতটাই টেস্টি খেতে, আপনাদের একবার তৈরি করলে বারবার কিন্তু এরকম মাছের ঝোল খেতে ইচ্ছা করবে। আর যারা অনেক মশলাপাতি খেতে চান না, তারা কিন্তু এইভাবে হালকা করে এই রুই মাছের ঝোলটা তৈরি করে খেতে পারেন। মাছের ঝোলের ভিতরে লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে একটুখানি ভালো করে ফুটতে দিতে হবে। এর ভেতরে দিয়ে দেবো ধনেপাতা কুচি, একটু বেশি করেই ধনেপাতাটা দিতে হবে। দেখুন বন্ধুরা, একদম হালকা পাতলা ধনেপাতা দিয়ে রুই মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। দেখুন মাছের ঝোলটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। মাছের ঝোলটাকে ঢেলে নেব। বন্ধুরা, রুই মাছের এই পাতলা ঝোলটা ধনেপাতা দিয়ে আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।